আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। এই আমলটা করলে বন্ধুরা বিশাল উপকার আপনারা লাভ করতে পারবেন, অসম্ভবকে সম্ভব করে দিবে এই আমলটা। আল্লাহ তাআলার যে জাতি নাম রয়েছে আল্লাহ আল্লাহ, এই নামের আমল আপনাদের করতে হবে। আল্লাহ আল্লাহ এই নামের আমল করলে কি কি উপকার লাভ হয় আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। আল্লাহ তাআলা সর্বমোট নিরানব্বইটা নাম, একটা নাম হচ্ছে জাতি আল্লাহ আল্লাহ, আর বাকি যে আটানব্বইটা নাম সেগুলো হচ্ছে সিফাত, এমন নিরানব্বইটা নাম। তো দর্শক, আপনারা যদি এই নামটা পাঠ করেন, আল্লাহ আল্লাহ এই নামের আমল করেন, তাহলে অসম্ভব সম্ভব হবে, আপনাদের মনের আশা পূরণ হবে। বন্ধুরা, কিতাবের মধ্যে বলা হয়েছে আমালে কোরআনিতে যে আল্লাহ আল্লাহ কোন ব্যক্তি যদি দৈনিক এক হাজার বার এই আল্লাহ আল্লাহ জাতি নামটা পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা তার ঈমান মজবুত করে দিবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, বিশাল বড় একটা সৌভাগ্যের বিষয় যদি আমরা ঈমানকে মজবুত করতে পারি, আমাদের ঈমানটা যদি শক্তিশালী হয়, কারণ আমরা ঈমানের উপর মৃত্যুবরণ যদি করতে পারি তাহলে জান্নাতে যেতে পারবো, সৌভাগ্য আমাদের নসিব হবে। ঈমানে যদি দুর্বলতা চলে আসে তাহলে দর্শক আমলের ক্ষেত্রে আমরা পিছিয়ে পড়বো। ঈমানটা আমাদের মজবুত থাকতে হবে। আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পূর্ণাঙ্গ মুসলিম অবস্থাতেই মৃত্যুবরণ করবে। তো দৈনিক কোনো ব্যক্তি যদি এক হাজার বার করে আল্লাহ আল্লাহ পাঠ করে তার ঈমান মজবুত হয়ে যায়। দর্শক, আরো বলা হয়েছে জুমার দিন, শুক্রবার দিন জুমার নামাজের পূর্বে পবিত্র শরীরে নির্জনে বসে যদি কোনো ব্যক্তি দুই শতবার আল্লাহ আল্লাহ পাঠ করেন, মানে জুমার দিন শুক্রবার দিন জুমার নামাজের পূর্বে পাক পবিত্র অবস্থায় এই নামটা দুই শতবার পড়তে হবে। দুই শতবার পড়লে সমস্ত সমস্যা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, তার কোনো সমস্যার সমস্যা থাকবে না। যত প্রকার সমস্যা তার থাকুক না কেন, বিয়ের সমস্যা, চাকরি বাকরির সমস্যা, সন্তান হচ্ছে না সেই সমস্যা, টাকা পয়সা দরকার, টাকা পয়সা নেই এই সমস্যা, যত প্রকার সমস্যা হোক না কেন, কেস মামলা থাকুক না কেন, যদি এই আমলটা করেন শুক্রবার দিন, তাহলে তার সমস্ত সমস্যা মহান আল্লাহ তাআলা সমাধান করে দিবেন তার কুদরতি ক্ষমতা ইনশাআল্লাহ। দর্শক, সাথে সাথে বলা হয়েছে যে যদি কোনো অসুস্থ ব্যক্তি ডাক্তার থেকে, হাসপাতাল থেকে নিরাশ হয়ে যায়, তার কোনো বাঁচার উপায় নেই, ডাক্তার বলে দিল যে না, তাকে আর বাঁচানো যাবে না, এইরকম অবস্থাতেও যদি কোনো ব্যক্তি পৌঁছে অসুস্থ চরম পর্যায়ের হয়ে যায়, তো তার উপরও যদি এই নামটা পাঠ করে ফুঁক দেওয়া হয়, আল্লাহ আল্লাহ এই নামটা পাঠ করে যদি ফুঁক দেওয়া হয় তাহলে সে অসুস্থতা থেকে সুস্থতা লাভ করতে পারবেন। তবে যদি তার ক্ষেত্রে মৃত্যুর ফয়সালা হয়ে যায় তাহলে ভিন্ন কথা, কিন্তু যদি মৃত্যু ঘনিয়ে না আসে তাহলে যত বড় অসুস্থ থাকুক না কেন মহান আল্লাহ তাকে সুস্থ করে দিবেন। এইরকম উপকার এই নামটি পাঠ করার দ্বারা পাওয়া যায়। অসুস্থ ব্যক্তির উপর আপনারা এক হাজার বার পাঠ করবেন, এক হাজার বার পাঠ করে অসুস্থ ব্যক্তির উপর ফুঁক দিলে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। দর্শক, এই নামের এত উপকারিতা, এত কার্যকারিতা রয়েছে, তো আশা করি বুঝতে পারছেন এই নামটা পাঠ করলে কি কি হয়। বন্ধুরা, আরো অনেক বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামের ওজিফাটি করবার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।